Cinema র আমাদের এখনকার যে Cinema র যে অবস্থা, Cinema তে আমরা যদি দেখি যে গত কয়েক বছর আগেও কোনো মানে একাংশের কথা আমি বলছি যে দর্শকদের একাংশ কিন্তু এখন হলে ফিরেছে। তারা বিভিন্নভাবে এই এখনকার যে ছবিগুলো হচ্ছে সেই ছবিগুলো নিয়ে আলোচনা করছেন, সমালোচনা করছেন, যাই করছেন হলে ফিরেছেন।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এটা নিয়ে আমাদের কোনো কোনো বোদ্ধা মহলেও ব্যাপক প্রশংসিত হচ্ছে অনেক ছবি। আবার এর বিপরীতে সমালোচনাও আছে। আপনি এখনকার যে চলচ্চিত্রগুলো নির্মিত হচ্ছে সেগুলোকে কিভাবে দেখেন?
আমি আসলে প্রথম কথা হচ্ছে যে চলচ্চিত্র তো খুবই কম নির্মিত হচ্ছে। একটা দেশে ২০ কোটি মানুষের দেশে বছরে আসলে দেখা যাচ্ছে যে ৫টা মানে উপভোগ্য চলচ্চিত্র হচ্ছে না। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আমার যেটা অবজারভেশন, যে আমরা এখনো নির্দিষ্ট কিছু বিষয় এবং গল্পের মধ্যেই আমাদের চলচ্চিত্রটা আটকে রয়েছে। মানে আমি সহজ করে বলি, হয়তো সায়েন্স ফিকশন করার মতো বা একটা পোস্ট অ্যাপোকালিপটিক কি বলে এরার একটা গল্প আমরা হয়তো বলার মতো কারিগরি ক্ষমতা আমাদের নেই, বাজেট নেই, আমাদের অনেক ধরনের সীমাবদ্ধতা তো আছে। কিন্তু তারপরেও আমি যদি স্রেফ আসামের দিকেও তাকাই, যে ধরুন আমিষ নামে একটা ছবি হলো, খুব আলোচিত ছবি।
আমিষ।
এই মালায়াম ছবিগুলোর দিকেও যদি তাকাই, আমি কাছের উদাহরণগুলো দিচ্ছি, যে এত বিষয়ের বৈচিত্র্য Cinema, মানে একটা ভূতের Cinema ও তো আমাদের আসলে না। হ্যাঁ, সেই অর্থে বললে রান্না বান্নায় যে নিয়ে কিছু ছবি হলো সম্প্রতি কলকাতায়, মাছের ঝোল, তারপরে আরো কি কি হলো, সারা বিশ্বে কিন্তু অনেক সুন্দর ভালো ভালো Cinema আছে রান্না বান্না নিয়ে। চিত্রকলা আমাদের চলচ্চিত্রে ওই ২৩ নম্বর তৈলচিত্র অবলম্বনে করলেন সুভাষ দত্ত, বসুন্ধরা। তো গল্পটা আছে, কিন্তু ওখানে আসলে চিত্রকলা নিয়ে বিশ্বে যেরকম উঁচু দরের Cinema আছে আমাদের নেই। অর্থাৎ অনেকগুলো বিষয় বা শ্রেণীতে আমরা এখনো যাইনি। এখনো আমরা ঘুরে ফিরে কিছু প্রেম, ভালোবাসা অথবা পারিবারিক গল্প ইত্যাদির ভিতরে আছে। আর সাম্প্রতিক কথাটা আসলে যে কোনো বিষয়েই সাম্প্রতিক সময় নিয়ে কথা বলা উচিত দুই ধরনের লোকের। এক ধরনের লোক হচ্ছে যারা যথেষ্ট প্রাজ্ঞ হয়েছেন, মানে মুরব্বী শ্রেণীর লোক আছে, ধরুন নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু, উনি যদি বলেন যে এই Cinema টা ভালো, সেটাকে ধর্তব্যে আনা যেতে পারে। কারণ হচ্ছে যে ওনার এই বলার অথরিটি তৈরি হয়েছে।
প্যারালালি একটি ছোট বাচ্চা 25-30 বছরের বা 22 বছরের বা তরুণ যদি বলে এটা কিচ্ছু হয় না, সেটাও ধরা যেতে পারে, কারণ তারুণ্যেরও আবার একটা শক্তি আছে, দেখার নতুন দৃষ্টিভঙ্গি আছে। আমরা তো মাঝখানে এমন একটা বয়সে এমন একটা অবস্থানে ঝুলে আছি যে আমি সার্টিফিকেট দিলেও কেউ এটা নেবে না যে এটা ভালো ছবি না খারাপ ছবি, হ্যাঁ, আমি এটা ডিনাই করলেও কেউ পাত্তা দিবে না, এটা ভালো বললেও কোনো কিছু যায় আসে না। আমি সর্বোচ্চ যেটা পারি যে আমার ব্যক্তিগত মতামত। ব্যক্তিগত মতামতের জায়গায় প্রথমতই যে একটা কাজ নিয়ে যে কথা বলবো, কাজের তো মিনিমাম একটা ভলিউম হতে হয়। আজকে আপনি মুমের সঙ্গে কথা বলছেন, মুমের 50টা বই আছে, এইবার আপনি 50টা বই থেকে 40টা বই ফেলে দেন, কিন্তু কথা তো বলতে হবে ফেলে দিতে গেলে। আমি বলছি আমার দেশে তো কাজই হচ্ছে না, এখন তো তাও কিছু কাজ হচ্ছে, মাঝখানে তো এমন একটা অবস্থা গেছে যে কাজই হয় না। আমি যদি বাংলাদেশের গোটা চলচ্চিত্রের ইতিহাসটা ধরি, যে স্বাধীনতার পর পর দুটো দশক ধরে চলচ্চিত্রটা বিরাট স্বর্ণযুগ গেছে, বিরাট স্বর্ণযুগ গেছে। আপনি যত ভালো ভালো বাংলাদেশের সিনেমার নাম বলবেন সব ওই সময়টার ভিতরে। এরপর হঠাৎ করে এটা কেমন কি ঘটে গেল, কিছু আজে বাজে Cinema তৈরি হলো, পুরো ইন্ডাস্ট্রিটা কেমন যেন উলটপালট হয়ে গেল, হ্যাঁ, এফডিসি পুরো এনভায়রনমেন্টটা নষ্ট হয়ে গেল। তারপর আবার টেলিভিশন ইন্ডাস্ট্রির কিছু লোক চলচ্চিত্রে আসলেন এবং টেলিভিশনের মালিকরা সরাসরি প্রডিউসার হয়ে গেলেন
এবং অনেকটা টেলিভিশন ফরম্যাটে চলচ্চিত্র বানানোর একটা চেষ্টা করা হলো। এখন তারপর সবচেয়ে বড় যেটা খারাপ দিক হলো, চলচ্চিত্র কর্পোরেট দিকে চলে গেল, বিজ্ঞাপনের সংস্থার কাছে চলে গেল চলচ্চিত্র, চলচ্চিত্র এটা আপার ক্লাসের কাছে চলে গেছে, আর ইউনিভার্সিটি পড়া ছেলেমেয়েরা ফিল্ম দেখছে, সেটা দেখা খারাপ কিছু না। কিন্তু আমি তো জোনাকি Cinema হলে একটা রিক্সাওয়ালার পাশে বসে সোহেল রানার একটা Cinema দেখেছি, সে ভালো মন্দ পরে কথা। আজকে কিন্তু আমার ওই রিক্সাওয়ালার জন্য একটা Cinema নাই, আমার কাজের বুয়ার জন্য একটা Cinema নাই, মানে নাই বলতে বোঝাচ্ছি যে তার দেখার অপশনটাই আমি রাখি না, তাকে ওই ঘরে টিভিতেই দেখতে হবে, Cinema হল তো নয়। এবং এই যে পুরো একটা Cinema দেখার খরচ, আমি ঢাকা শহরে বসে যদি একটি ধরুন একটি হাওয়া বা পরাণ ছবি আমি দেখতে চাই, আমি সিনেপ্লেক্সে, তাহলে আমার আসা যাওয়া এবং Cinema হলের টিকিট এবং ন্যূনতম একটি কোক বা একটা পপকর্ন খেতে গেলে আমার ১,০০০ টাকা খরচ হয়, যেটা কিন্তু সবাই এটা পাচ্ছে না।
Cinema টাকে কিন্তু ওই 100 টাকা 200 টাকার জায়গায় নিতে হবে, আবার প্ল্যাটফর্মটাকে মানুষের কাছে নিয়ে যেতে হবে। পেন্টিংয়ের মতো করে ভাবলে হবে না। এই বড়লোকের বাড়িতে ড্রয়িং রুমে এটা থাকবে একটা পেন্টিং, উনি লক্ষ লক্ষ টাকা দিয়ে কিনেছেন, বা ওই জাতীয় জাদুঘরে এই শাহবাগে পেন্টিং আছে সুলতানের, কামরুলের, জয়নুলের, তো সেটা তো একটা লোক ঢুকে যেতে পারছে না, যে কেউ ভয় হচ্ছে তার, নার্ভাস ফিল করছে একটা সাধারণ লোক, হ্যাঁ, যে হয়তো 5 টাকা টিকিট দিয়ে সে ঢুকে যাবে, কিন্তু ওই এসির ভিতরে যাবে কিনা, গেটে আবার দারোয়ান টারোয়ান দাঁড়ানো আছে। আমাদের কিন্তু বড় একটা মার্কেটের সামনে যে কেউ ঢুকে যেতে পারে না, একটা বড় বহুতল ভবনের মধ্যে যে কেউ ঢুকে যেতে পারে না, অর্থাৎ একটা শ্রেণীকরণ হয়ে গেছে। পোশাকি ভাষায় যদি বলি একটা মেরুকরণ হয়ে গেছে, নির্দিষ্ট শ্রেণীর লোক বানাচ্ছে,
মেরুকরণ হয়ে গেছে।
ভালোবাসাটা করে
নির্দিষ্ট শ্রেণীর দর্শক। সারা পৃথিবীতেই কিন্তু এই যে আমরা টিজি বলি, টার্গেট অডিয়েন্স থাকে, একটা বিজ্ঞাপন বানালেও এটা কে দেখবে, একটা চিপসও যখন বানায়, একটা পানির বোতলও, হ্যাঁ, যে এইটা কোন শ্রেণীর মানুষ কিনতে পারবে, অর্থাৎ একটা প্রাইসিং, একটা ট্যাগিং করা থাকে সারা পৃথিবীতে।
কিন্তু কখনো রাজনীতি ঘর থেকেই যায়। কেননা আমি একদিন হয়ে না পেয়ে আমাদের
কিন্তু কোথাও কিন্তু এইটা নয় যে শুধু একটা নির্দিষ্ট শ্রেণীর জন্য। আমাদের মিডিল ক্লাস সোসাইটির একটা উত্থান হয়েছে, হ্যাঁ, আর্ট কালচারে হয়তো তার একটা প্রভাব আমরা দেখছি। এই আপনি ছবির কথা বলছেন, হাওয়া বলুন, পরাণ বলুন, সাম্প্রতিক এই দুটো ছবির কথাই বলছেন, তো আপনি দর্শক দেখবেন যে মিডল ক্লাস অডিয়েন্সই গিয়েছে অথবা একটু আপার ক্লাসে গিয়েছে। এখন কোথাও কোথাও ঢাকার বাইরে কোথাও রিলিজ হয়েছে, কোথাও কোথাও দেখেছি, কিন্তু মেজরিটির সংখ্যাটা কিন্তু আলাদা। এটা একটা কথা। আরেকটা দিক হচ্ছে কি, যে আমি বলবো যে ধরুন আমি এই দুটো ছবি নিয়ে যদি সংক্ষেপে একটু বলি, তাহলে আমার মনে হয় যে আমাদের প্রবণতাটা পরিষ্কার হবে। এই দুটো ছবি কিন্তু আলোচিত হয়েছে, ব্যবসা সফল হয়েছে, কারণ দুটো ছবি কিন্তু আপনি খেয়াল করুন যে আমরা এতদিন যে গল্পটা বলি নাই সেই গল্পটা বলা। হাওয়ার মতো একটা গল্প আমরা বলিনি আমাদের কোনো চলচ্চিত্রে, এটা কোনো গল্পের রিপিটেশন না। আমাদের চলচ্চিত্রে একটা বাজে দিক ছিল যে আমরা একই গল্প যুগ যুগ ধরে বলে গিয়েছি। পরাণের গল্পটাও আমাদের একদম মানে খুব কি বলবো যে বহুল চর্চিত গল্প, এবং দুটো গল্পেরই কিন্তু একটা প্রাপ্তবয়স্ক কন্টেন্টের দিক আছে, বিষয়ের দিক আছে, এবং এই দুটো গল্পই দর্শককে টেনেছে। এর কারণে কিছু কারিগরি দক্ষতাও আছে এবং এর সঙ্গে কিছু শৈল্পিক দক্ষতাও আছে, সবগুলোর একটা সমন্বয় ঘটেছে। কিন্তু আমার ব্যক্তিগতভাবে দুটো ছবির একটিও ভালো লাগে কেন লাগে সেটা বলবো।
এই যে বললাম যে আমি দুর্গা নিয়ে কাজ করছি, 10 জন আমাকে নিয়ে কাজ করছি, সরস্বতী নারী কবিদের নিয়ে কাজ করছি বা নারী কথা নিয়ে ভাবছি। তো সেই জায়গাটা আমার মনে হয়েছে দুটো ছবিতেই নারীকে খুব একটা সম্মান করার জায়গা দেওয়া হয়। এবং পরাণে যদি আমরা দেখি, যদিও একটি বলা হচ্ছে যে বাস্তব ঘটনা ছায়া অবলম্বনে তৈরি, তো বাস্তবে যাই ঘটে থাকুক, যেভাবে নারীটিকে উপস্থাপন করা হয়েছে দিন, হ্যাঁ হ্যাঁ, তো সেইখানে আমি দেখছি যে একটি মেয়ে একটি মেয়েকে ভালোবাসছে একটি কথিত মাস্তান, যে রাজনৈতিক আশ্রয় এবং একটা মাফিয়া চক্রের সঙ্গে জড়িত, এবং এই মেয়েটিকে ভালোবাসার কারণেই তার জীবনটা শেষ হয়ে গেল।
ভিলিফাই করা হয়েছে। ভিলিফাই করা হয়েছে।
আবার এই মেয়েটি ভালোবেসেছে একটি ভালো ছাত্রকে, তার কারণেই জীবনটা শেষ হয়ে গেল। তো আমি Cinema হলে যখন এই ব্যাপারগুলো দেখলাম, যখন এই নারীকে একটি গালি দেওয়া হচ্ছে, লোকে হাততালি দিচ্ছে, শীষ দিচ্ছে, খুশি হচ্ছে, এবং দিন শেষে অনেকে বলছে মায়া মানুষের এরকম। এইটা কিন্তু আমার সোশ্যাল সিস্টেমের বাইরের ভিউ না।